আসসালামু আলাইকুম। বন্দরটিলা অফিস থেকে একটা নতুন ধামাকা অফার নিয়ে আসলাম। ভিডিওটা দেখেন, দেখতে থাকেন, আমরা আপনাদেরকে সব কিছু জানাচ্ছি, সব কিছু বলে যাচ্ছি। একদম ধামাকা অফার, এটা আপনাদের জন্য একদম একদম খুবই সস্তায় একটা বাড়ি নিয়ে আসলাম, সেমি পাক্কা বাড়ি।
আইর আইর।
ওনার লাইনের গ্যাস আছে একটা, 3টা রুম কমপ্লিট, একজন রেজিস্ট্রিদাতা,
এখানে কেন পাবে? ওনার বাড়ি।
জায়গা পরিমাণ 3 করার থেকে একটু
আচ্ছা, তোমার নসিবে।
আচ্ছা, তাহলে তো ধরো এখন হালাতেন একদম।
কম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা দেখেন, সুন্দর করে দেখতে থাকেন, দেখতে থাকেন।
না না, ঠিক আছে, অনেক অনেক।
নির্ভেজাল, নিষ্কণ্ঠ, একদম পরিষ্কার পরিপাটি বিল্ডিং, একদম জায়গার কাগজও কমপ্লিট। দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন, দেখে বুঝে শুনে ফোন দিবেন। কেউ ভিডিওটা না দেখে ফোন দিবেন না, অনুরোধ রইল আপনাদের মাঝে।
হ্যাঁ।
আপনারা ফোনটা মোবাইল
হ্যালো, মাস্টার ভিডিও পুরো মারি সিলিং এই মাছ।
আপনারা দেখেন, দেখার পরে আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্দরটিলা আমাদের শাহ প্লাজা অফিসে তিনতলা অফিস, আপনারা আসবেন, আপনাদেরকে আমরা নিয়ে যাব, আপনাদেরকে আমরা নিয়ে যাব। দেখতে থাকেন, খুবই সুন্দর একটা বিল্ডিং। আমাদের হাতে 2000 উপরে প্রজেক্ট আছে, খালি বিল্ডিং, খালি জায়গা, বিল্ডিং, যার যে ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। কেউ বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পার্টনার হয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী হলেও আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি যদি ব্যবসায়িক হলে আপনার অফিসে বসে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি যদি বেকার হন আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। টাকা আমাদের, ব্যবসা আপনাদের। আমাদের অফিস বর্তমানে এখন 19টি অফিস হয়েছে। আপনারা যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন।
কইন না।
1 লাখ টাকা, 2 লাখ টাকা করে টোকন বাহিনী করতে পারবেন।
ওনারা এই দুইজন রেস্টুরেন্ট নাকি?
জি।
এক বছরে দ্বিগুণ হয়ে যাবে।
ওনারা কি লাগে যে দুজন রেস্ট দিবে যে ওরা কি ভাই বোন?
দেখতে থাকুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন, একদম
বাই বাই। মানে দেবর
ওনারা মেডিসিন আছে না?
খুব নিরিবিলি পরিবেশ।
বাহুর ব্যাকে কমপ্লিট।
দেখতে থাকুন, দেখতে থাকুন আপনারা, নিরিবিলি পরিবেশ।
এমার্জেন্সি ব্যাক কমপ্লিট।
লাইনের গ্যাস আছে একটা,
কাগজ কাটতন
দেখতে থাকুন।
ভাই তো আই তো আগে কুয়া যা তোমাদের না দেশ কুয়া অসুস্থ দেয়
আইয়েন না
রাস্তা মেইন রোড থেকে খুব সুন্দর।
দোয়ান ভাড়া দিয়ে দেয়
তোমার তো হিন্দি আছে সাধু
আপনি সিএনজি নিয়ে বাড়ির সামনে যাইতে পারবেন, আপনি ভাড়া দিলেও ভাড়াও দিতে পারবেন, নিজে থাকলে থাকতে পারবেন, আপনার যেইটা ইচ্ছে সেটা করতে পারবেন।
ওনার স্বামীর নাম কি নাম? আর শামসুল কি চিনি
খুব সস্তায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি, খুবই সস্তায়।
আরে আমাকে তোমার সামনে দোয়ান দিলে সমস্যা না।
সস্তা বাড়ি আর পাবেন না, মাত্র।